আজকে বানিয়েছি জিভে জল আনা আমের চাটনি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি জিভে জল আনা আমের চাটনি। বাড়িতে থাকা অতি সাধারণ জিনিস দিয়ে অল্প সময়ের মধ্যেই এই আমের চাটনি বানাতে পারবেন। গরমকালে ভাতের সাথে এরকম যদি চাটনি থাকে তাহলে সেদিনের খাওয়া একেবারে জমে যাবে।
আজকে রান্না করব আমের চাটনি। আমের চাটনি রান্না করার জন্য একটা 250 গ্রামের আম নিয়েছি, তার সাথে আছে এক বাটি চিনি, একটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন আর একটি তেজপাতা।
সবার প্রথম এই বোখার দিকটা কেটে বাদ দিতে হবে, এই দিকটা আঠা থাকে। এবার পুরো এই সবুজ অংশটাকে কেটে বাদ দিতে হবে। এই সবুজ অংশটা রয়ে গেলে তেতো লাগবে, তাই পুরো সবুজ অংশটাকে কেটে বাদ দিতে হবে। আমটার পুরো খোলাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমটাকে টুকরো করে নিই। আমের মধ্যে এই যে বীজ আর তার সঙ্গে এরকম একটা নরম আস্তরণ থাকে, সেটাকে বাদ দিয়ে দিতে হবে। এইগুলো রয়ে গেলে এগুলো তেতো লাগবে। এবার আপনারা আপনাদের পছন্দ মতন আমটাকে টুকরো টুকরো করে নেবেন। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, শুকনো লঙ্কাটা ভেঙে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম। এবারে ফোড়ন, লঙ্কা, তেজপাতা একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে চাটনির টেস্ট আর গন্ধ দুই ভালো হবে। এইগুলো সব আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমটাকে ধুয়ে রেখেছি, ধুয়ে দিয়ে দিলাম। আমটাকে আগে 2 মিনিট নেড়ে নেব।
এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য করে গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে আমের মধ্যে মিশিয়ে দিই। এবার 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিই, যাতে আমটা ভালোভাবে সেদ্ধ হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আম থেকে অনেক জল বেরিয়ে গেছে, আমটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমটাকে মিহি করে পেস্ট করে দেবো, তাহলে চাটনিটা খেতে ভালো হবে। আপনারা যদি গোটা রাখতে চান তো তাহলে গোটা রাখবেন। খানিকটা জল দিয়েছিলাম, দিয়ে আমটাকে পুরো আমের পাল্পটাকে পুরো বার করেছি। আমটা ভালোভাবে একবারে গলে গেছে। এবার এই সময় চিনিটাকে যোগ করলাম। আম যেরকম টক হবে সেরকম মিষ্টি দিতে হবে। আমার আমটা ভীষণ টক, এইটা দেওয়ার পরেও চেক করতে হবে, যদি লাগে তাহলে আরও দিতে হবে। এবার আস্তে আস্তে এটাকে নাড়তে হবে, কন্টিনিউ নেড়ে যেতে হবে। চিনিটা গলে আবার একটা থকথকে ভাব এলে তারপরে আমের চাটনি কমপ্লিট হয়ে যাবে। ওপর থেকেই লঙ্কা কুচিটা ছড়িয়ে দিই, দেখতেও ভালো লাগবে, খেতেও টেস্ট হবে। আরও হাফ বাটি চিনি দিলাম, প্রচুর টক। এই চিনিটাকে পুরো গলে নিতে হবে। মোট 2 বাটি চিনি লাগলো, অতএব 250 গ্রাম আমেতে 300 থেকে 400 গ্রাম চিনি লাগলো। চাটনি করতে গেলে একটু মিষ্টি আম দেখে করবেন, তাহলে ভালো খেতে লাগবে, এতটা চিনি লাগবে না। চাটনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। চাটনিটা এরকম হয়েছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হবে।
আপনারা যেরকম খাবেন সেরকম রাখবেন। এর থেকে পাতলা খেতে চাইলে পাতলা রাখবেন, আর এর থেকে গাঢ় খেতে চাইলে গাঢ় রাখবেন।
আপনারাও বাড়িতে এইভাবে আমের চাটনি রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।